আচ্ছা, আরে সর্বনাশ! আই নাম, আই নাম, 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 এদিকে I, I, এ আবার কোলে তুলেছে। আই, এদিকে আয় তাড়াতাড়ি, এদিকে আয়, পালিয়ে আয়, পালিয়ে আয়, পালিয়ে আয়।
পালবে।
বাপরে বাপরে বাপরে, শেষ করে দেবে রে, ওরে শেষ করে দিবে রে। সর্বনাশ! জানা নেই, শোনা নেই, কথাবার্তা নেই, আর ওইভাবে। আরে আমাকেও কত মারছে রে ভাই।
শালা শক্ত বে।
কি ভেবেছিস তোরা রে? হ্যাঁ, মেয়ে দুটোকে ডাকলাম।
এই দেখো, এই দেখো আমার ভাই শালাকে নিষেধ করে শুনে না,
হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, কি করেছে
এই মেয়েটাকে চেপে ধরলো,
হ্যাঁ, আর তুই কি করলি?
আমি দেখালাম।
দেখালাম। আরে মেয়ে দুটো এসছে, ভালো মন্দ কথাবার্তা হবে, নাম টাম জিজ্ঞেস হবে, না তো এরকম ধরাধরি চাপাচাপি এসব কি? হ্যাঁ দাঁড়াও, চুপ করে দাঁড়া, আমি দেখি। এই শোন বোন, এদিকে শোন, তোদের কি পছন্দ দুটো ছেলেকে?
দাদা আমাদের পছন্দ আগে বলো, আগে বলো আমাদের শর্ত মেনেছে তো?
শর্ত সেটা তো তোরা জিজ্ঞেস করবি, দিয়ে আমাকে ডাকবি, বুঝলি তো? যদি না মানে তোদেরকে বিয়ে করবি না এবং সাজা দেবো ওদেরকে, বুঝলি?
তাহলে বিয়ে করবো না। ঠিক আছে তুমি যাও তাহলে চেক করে নিচে ওরা মেনেছে কেন, যদি শর্ত মেনে যায় তাহলে বিয়ে করব।
শালা ওইটা আমার যাবে,
আর না মানলে ওদের শাস্তি হবে।
দেরি করে না, বাড়ি যাও, ঘর যাও,
আমাকে বলছে বাড়ি যা, যদি পছন্দ করে তাহলে হয়ে যাবে, হবে, ঠিক আছে, বেশ তাহলে আসি।
তাড়াতাড়ি দেখা নেবে।
ভয় খাবে, ভয় খাবে শালা হারামি।
কি রে?
তো আমার ছোট লোস
এই শোনো,
দুটি নেবে শালা।
শালা, আমি কবে মরে যাবো তুই ঠুকাই করিলি।
না না তা হবে না, এই ঠান্ডাতে আমি মরবো, তুমি আরাম করবা।
তা নয়, তুই আমার ছোট ভাই, তার মানে তুই আমার ছোট যদি ভাই হয় তাহলে তোর বউ আমার ভাবি হবে না?
এই তোর তুই ভাসুর হবে রে, আর তোর বোন আমি কে হব? আমি দেওর হব।
যে না ছোঁড়া তিনবার
মশারে মশারে মশারে,
তা অক্ষে মশাই কামড়াইছে, ও বুঝতে পারছি না, তুই কি করে জানতে পারছিস?
আমি দেখতে পেলাম।
শালো
তোমরা বিয়ে করতে এসেছো তাহলে বলো
আমার ছোট ভাই করবি না, আমি করবো।
তোমাদের মধ্যে বড় কি ছোট? ও এটা ছোট,
হ্যাঁ, ছোট লাগছে, তুই বড়।
সেটা কি করে? তোমাদের অনেক বকবক শুনেছি, বুঝেছো? যেমন আমি বড়, আমার বোন ছোট, তেমনি তোমাদের মধ্যে ছোট বড় হওয়া চাই। কে ছোট বড় বলো?
আমারও বড়, আমার বড় ভাইরও বড়।
এই, এই! সে বড় কথা বলেনি।
তাহলে
তোমরা, তোমার মানে তুমি আর
শালার আমি তা তোকে ইঞ্চি বলতে বলেছি।
কি না বলছি, তো বলছি,
এই ইঞ্চির কথা জিজ্ঞাসা করিনি।
বলছি তোরও দাঁত বড়, আমারও দাঁত বড়।
এই সেটা বলিনি, বলেছি তোমাদের ভাইদের মধ্যে কে বড়।
এই শুনো, তোমার ভাইরা কি বলছে? বলছে 6 ইঞ্চি।
হ্যাঁ ভাই ধরে হয়েছে রে, লয় রে ভাই।
ভাইদের কথা কান দিও না।
হ্যাঁ এই
এই বলো ছোট বড়।
এই বড় ছোট মানে তুমি ছোট।
আগে আগে শুভ দিয়ে বিয়ে করবো,
এই আগে শুয়া তারপরে পরে বিয়ে কিছুতেই হবে না। কেন হবে? তা হয় কি করে?
বিয়ে করে তারপরে শুভ।
বিয়ের পরে শুভা তো করো করো,
বিয়ের পরেই তো শুতে হয়, বিয়ের আগে শুতে হয় না।
তাই নাকি?
বিয়ে করার পর তবে ঘুমাতে হয়।
করো।
শোনো, এই যে আমার ভাইরা আছে, এরা আমার নাকি সব বরযাত্রী এরা। তোমরা দোকানে খেলে আপনি পয়সা দিয়ে দাও গো।
তোমার বরযাত্রী করে ভালো না, বুঝেছো?
হ্যালো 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 হ্যালো, মাইকে ধরে না, মাইকে হ্যালো।
মাইকটা এখানে, এখানে নাই।
এই তোমার কপালে দুটো চোখ নেই না, যেখানে সেখানে হ্যালো হ্যালো করছো?
বিয়ে করো শুভ,
এই আগে শুয়া নাকি?
আমার আগে শুয়া।
আচ্ছা হ্যালো হ্যালো করছি তোমার,
আচ্ছা বলো তো,
তা তোমাকে কোন জায়গায় মাইক ফোন আছে হ্যালো হ্যালো করছি?
এখানে। এই শোনো, তোমরা পড়াশোনা করেছো?
আরে হ্যালো হ্যালো
পড়াশোনা
না শুইনি, আই শুভ।
না, পড়াশোনা
পাঠশালায় গিয়েছো মানে স্কুলে গিয়েছো?
পড়াশোনা কি রে?
মানে লেখাপড়া।
হ্যাঁ লেখাপড়া আমি স্কুল যাইনি, কিন্তু ডিগ্রি কম নাই।
কোন ক্লাসে পড়ো?
তোমরা কোন ক্লাসে?
আমরা নাইনে।
আর আমরা ট্রেনে।
সেটা কি করে?
লাইন যাবে কোন দিক দিয়ে? ট্রেনের ওপর দিয়ে নাকি গো?
তোমার বুদ্ধি আছে তো? এই শোনো, তোমাদেরকে এমনি বিয়ে করবো না।
জিলাপি রস, হ্যাঁ খেও না জিলাপি, পড়ে যাবে রস, তোমার চলে গেলে করে নিবে বস।
এই ওদের বস করে বলে তো আমরা বছর বছর আসি।
হ্যাঁ
বিয়েটা করো কেন, ঠান্ডা ধরে গেল।
আমি তো সব বছর আসি না,
তোমার রস নেই ওর জন্য আসনি।
না লাভ এটা করলা করলা, হ্যাঁ তাড়াতাড়ি করলা।
এই শুধু বিয়ে করে নেব।
হ্যাঁ
এ নাও।
একসঙ্গে দাঁড়া, একা একা করবি নাকি?
এ ছুরির জ্বালা বেশি, হ্যাঁ আর কুটকুটি মরে না।
খুব মন তোর কুটকুটি আগে না? নে একসঙ্গে 1 2 3 বলবে একসঙ্গে। এই উল্টা পাল্টা করিস না আবার।
শোনো, আমার ভাইটাকে বিয়ে করো না, তুমি এখন সাদাতে থাকো।
তার মানে
আরে এরকম টাকা আছে,
ঠিক আছে, আমি কথা বলি। শোনো, ওকে মজা করে বলো বিয়ে করবো মিছামিছি, দা টাকাটা নিয়ে লাও, দিয়ে তুমি শস্যের অপেক্ষা করবো, আমি যেতে পালিয়ে যাবো।
বলো। নিয়ে ঠিক আছে, তোমাকেই করবো, পয়সাটা দাও।
টাকা দিবি কর না তুমি, আমি টাকা দিবি কর না, আমরা পুরুষ, আমাদের একাগুলা চরুষ।
তাহলে মানে তোমরা যখন পুরুষ তাহলে তোমরা আগে নিবে না?
তোমাদের অহংকার হলাম আমরা, টাকা কি হবে?
তোমরা এমন চরস মেয়ে ছাড়া থাকতে পারো না, বুঝেছো?
1 2 2 3।
আশীর্বাদ করে সতী সাবিত্রী হও, সতী বেহুলা হও, তোমার স্বামী লক্ষিন্দরকে কাল নাগিনী দংশন করুক, তোমার স্বামী মরুক, তুমি আড় হও, হয়ে ষাঁড় হও, দিয়ে তুমি কারো জমিতে পড়ো, তোমাকে দুই খোয়ারে ভয় দেখ, আমাকে খবর আসুক, পয়সা দিয়ে ছাড়ি।
তুমি যদি মরে যাও তা বিধবাটা কি হবে? আমি তো হব, তুমি তো আমার বোন।
আমি নাই, আমি নাই।
তুই একটা মেশিন সামলাগা শালা, আমার মেশিনে হাত দিতে আসবি। আবার প্রণাম করো। বাছারে বাছারে বাছারে।
এই দিক দিয়ে, এই দিক দিয়ে।
আশীর্বাদ করি তোমার পেটে ঝিঙ্গা বটল ধরুক। ওটা বউ, ওটা চলো শুভকা।
এই তুমি আমাকে আশীর্বাদ করবে না?
আস।
তোমার দাদা করলো, তুমিও আমাকে করো।
আস। দাদা ওকে করবে, আমি তোমাকে করবো। আস। এই ধুলু পড়া ধুলু পড়া কালো ছাগলের লাদি, আর ভক করে পেঁদে দিল আনোয়ারের দাদি।
এই তুমি মনে শুনতে গেছিলা কেমন পাচ্ছিল?
তুমি পাতবা, তোমাকে নার্সিং হোমে নিয়ে যাবো।
তাহলে তোমরা রেডি হও, এবার বিয়ে হয়ে গেছে।
চলো চলো শুভ।
আগামীকাল এই মঞ্চে দেখতে পাবেন সারা বিশ্বে একদম ভাইরাল হওয়া ক্যাসেটের কমিক। আগামীকাল দেখতে পাবেন জলিলের কলাই বিক্রি। আমার রামপুরের দিকে এক ভাইপো আসে প্রচুর পয়সা খরচ করে, তাই আগামীকাল, আজকে করার কথা ছিল, যা কিছু লোকের অনুরোধে এটা করা হলো। আগামীকাল দেখতে পাবেন, সকাল সকাল চলে আসবেন সেই জলিলের কলাই বিক্রি।
কলাই চলো শুভ, চলো
এই চলো
লাগাও,
চলো শুভ
শুভে,
তোমরা রেডি হও।
আমরা রেডি হয়ে গেছি।
শুভ তো।
এক কাজ করো, একবার একটু আনো।
হ্যাঁ রেডি হও।
এই শুভ,
শালা, আমরা দুই ভাই শুয়ে মহরম লাঠি খাইল তো।
এ চলো চলো।
হ্যাঁ হ্যাঁ
এই রেডি হও। শুভ আবার কি? কেন আমার দাদা বলেনি শোয়ানোর আগে 25 জুতো?
হ্যাঁ,
25 25 50 তো।
হ্যাঁ শোয়ানো, এখন ঘুমাবে, শোয়ানোর আগে 25 জুতো
শোনো শোনো, যখন আমাদের গলায় মালা দিয়ে স্বামিত্ব বরণ করেছো, এত বড় অন্যায় কাজ তোমরা করবে না। তাই আজ থেকে স্বামী স্ত্রী দিয়ে মন, তবে হয় কৃষ্ণ দর্শন।
না হবে না।
স্বামীর পায়ের তলে স্ত্রীর স্বর্গ। তাই এত বড় অন্যায় করো না, খেপা হোক, লেলা হোক, নোংরা হোক, যাদেরকে বিয়ে করেছো।
এই শোনো, তাহলে তোমাদেরকে আমরা বিয়ে করেছি, আমরা শর্ত রেখেছিলাম, অন্যায় করেছি। আমরা যদি তোমাদের শর্তটা না তুলে নিই তাহলে তোমরা আমাদের ছেড়ে চলে যাবে, আমরা আবার ভাতা ছাড়ি হয়ে যাব।
হ্যাঁ,
তার জন্য আমাদের শর্ত আমরা তুলে নিলাম। আর এমন অন্যায় কোনোদিনও করব
এক কাজ করো, এই বলো গো আমার ভাইরা, মা বোনরা নাই পালিয়ে গিয়েছে।
ভাতার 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 ও ভাতার
মা ভাইরা জ্বালাতে।
বলো গো আমার বন্ধুরা,
ওগো আমার বন্ধুরা,
ওগো আমার ভাতাররা।
এই কেন কেন ভাতা বলবো?
তোমাদের বিয়ে করেছি, তোমাদের বলবো, ওদের বলবো না।
সবাইকে ভাতা বলতে হবে কি করে?
আরে এরাই তো ভাতার। এরা যদি গান না শুনতো তাহলে আমরা আসতে পেতাম?
না,
তাহলে এরাই যারা ভাত দেয় তারাই হচ্ছে ভাতার।
ও তার মানে কমিটি দাদারা মেলা বসিয়েছে,
ভাত দেওয়ার ভাতার
হ্যাঁ হ্যাঁ।
আমার বন্ধুরা দেখতে এসেছে, আর কমিটি দাদারা আমাদের পয়সা দেয়, বন্ধুরা দেখে, তাই আমাদের মানে ভাত কাপড়ের ভাতার।
আর আমার রামপুর হাট থেকে আমার ভাইপু এসছে। হ্যাঁ
তোমাদের ভাতায় আমাদের দেয় না।
হ্যাঁ, ভাইপো আমার ভিতর যায় না, আমি বুঝতে পারিনি এসছে নাকি।
আগ করে আগ।
রাগ করলে হবে। এবার যাবো যে ভাইপোকে ব্যাটিংয়ে বসাবো, গরম ধরাবো। চলো একটু আনন্দ করে নাও।
এই ক্ষমা চাইলাম না তো আমার ভাইরা,
হ্যাঁ, আরে আমার খিলাল নাই, আমার খিলাল নাই।
আমার
বলো ভাতার,
ভাতারেরা
বলো গো আমার ভাতাররা, জোরে বল মাইকে।
ওগো আমার ভাতাররা।
বেশ ক্ষমা করে দিয়েছে।
সকাল হয়ে গেল,
এই জামাই বাবু তাহলে চলো আমাকে মেলা নিয়ে যাবে, আয়াসে মেলা, ঠিক আছে?
আমি শুবি কত হবে?
তোমার ভাই
সকাল হয়ে গেল শুভ না।
এই শুভ এসো, আগে আনন্দ করি,
দিনেই শুবি, দিনেই শুবি, দিনেই শুবি।
পর্দা চিরা লোক যে।
লাগা। হ্যাঁ হ্যাঁ
এই শোনো, তাহলে চলো, আমার তোমার ভাই আমাকে কিনে দিচ্ছে না, তুমি কিন্তু কিনে দেবে, ঠিক আছে?
ঠিক আছে।
আমি লাল লাল ফিতা লেগে কেঁদেছিলাম মা।
ওরে ভাই আমার কিনে দিল না,
এবার কি হবে?
ওই আমি লাল লাল ফিতে লেগে কেঁদেছিলাম মা, ভাই আমার কিনে দিলে না,
ছিল মা, স্বামী আমার কিনে দিল না।
আমি লাল লাল ফিতা লেগে কেঁদেছিলাম মা, স্বামী আমায় কিনে দিল না। আমি লাল লাল ফিতা লেগে কেঁদেছিলাম মা, স্বামী আমায় কিনে দিল না।
স্বামী আমার কিনে দিলে না।
স্বামী আমার যেমন তেমন মাগো, স্বামী আমার যেমন তেমন মাগো, ওই আমার দেওর ভালো না, স্বামী আমায় কিনে দিল না। আমি লাল লাল ফিতা লাগে কেঁদেছিলাম মা, স্বামী আমায় কিনে দিল না, কিনে দিল না। দেহর আমার যেমন তেমন মাগো, দেওর আমার যেমন তেমন মাগো।
ওই আমার ভাতার ভালো না,
এই তুমি আমার ভাসুর হলে ঠিক আছে, ওই আমার ভাসুর ভালো না, স্বামী আমায় কিনে দিল না। আমি লাল লাল ফিতা লাগে কেঁদেছিলাম মা, স্বামী আমায় কিনে দিল না, কিনে দিল না।
কিনে দিলে না।
ভাসুর আমার যেমন তেমন মাগো, ভাসুর আমার যেমন তেমন মাগো, মাগো, আমার নন্দাই ভালো না, ভালো না।
ওই আমার নুন্দাই ভালো না, ওরে স্বামী আমার কিনে দিলে না।
স্বামী আমায়,
আমি লাল লাল ভিতর লেগে কেঁদেছিলাম মা, স্বামী আমার কিনে দিলে না।
আমি লাল লাল ফিতা লেগে কেঁদেছিলাম মা, স্বামী আমায় কিনে দিল না, কিনে দিল। নন্দাই আমার যেমন তেমন মাগো, নন্দাই আমার যেমন তেমন মাগো,
এই আয়াস গ্রামের ছোট ছোট চ্যাংরা ভাইরা ভালো না,
স্বামী আমায় কিনে দিল না,
আমার ভাইরা পয়সা দিচ্ছে না, এদের পয়সা ছিল না, ওর স্বামী আমার কিনে দিলেন না।
কিনে দিল না। আমি লাল লাল ফিতা লেগে কেঁদেছিলাম মা, স্বামী আমায় কিনে দিল না। আমি লাল লাল ফিতা লেগে কেঁদেছিলাম মা, স্বামী আমায় কিনে দিল না। আমি লাল লাল ফিতা লেগে কেঁদেছিলাম মা, স্বামী আমায় কিনে দিল না। আমি লাল লাল ফিতা লেগে কেঁদেছিলাম মা, স্বামী আমায় কিনে দিল না। আমি লাল লাল ফিতা লেগে কেঁদেছিলাম মা, স্বামী আমায় কিনে দিল না।